বাবু, বাবু, আমার সোনা বাবু কই? বাবু, বাবু, এই বাবু, বাবু, এদিক তাকাও, এদিক তাকাও বাবু। এই তো বাবু সোনা, বাবু সোনা, এদিক তাকাও। ও বাবু সোনা, এদিক তাকাও, আমার দিকে তাকাও। বাবু সোনা দুষ্টু করে যাচ্ছে শুধু। এই দুষ্টুমতি করছো কেন তুমি? বাবু, তুমি দুষ্টু করছো, এদিক তাকাও। বাবু, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো ফোন বাবু, এই দেখো ফোন, এই দেখো ফোন। পেয়ে গেছে। এখন ওদিক গিয়ে দুষ্টুমি করবে। আগে এগুলো এখানে সাজানো থাকতো, আর এখন আমার বাবু সোনাটা সব বের করে ফেলে। হুম, এটা খায় না বাবু। দেখো কি দুষ্টুমিতে শুরু করছে। ওটাও পেরেই ছাড়বে।